আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এ নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের যে প্রশ্নটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তবে প্রশ্নটি বলার আগে আমি তোমাদের কাছ থেকে যেটি চেয়ে নিব সেটা হচ্ছে সাবস্ক্রাইব। তো যারা আমার ভিডিওটি দেখছো এবং চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ। এখানে একটা হেডলাইন আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তার মানে আমাদের চারপাশে কিন্তু অনেক সমস্যা রয়েছে, তার মানে আমাদের দৈনন্দিন জীবনের চারপাশে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে যদি চর্চা করি তাহলে এই সমস্যাগুলো কিভাবে সমাধান হবে। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে, ঠিক আছে? ইসলামের বিধিবিধানগুলো মেনে চলে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা সম্ভব সেই সম্পর্কে এখানে আমাদের কাজ করতে হবে। ওকে, চলো আমরা কাজ এক পড়ি। কাজ একে বলা আছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সমস্যা রয়েছে, সেগুলো আমরা তালিকা করব। এরপরে তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও যে সে কি কি সমস্যার চ্যালেঞ্জ খুঁজে পেল, ঠিক আছে? তাহলে আমরা আমাদের এলাকাও সমস্যাগুলোর আমরা হচ্ছে তালিকা তৈরি করব, আবার সহপাঠীর সাথে আলোচনা করে তারা কি কি সমস্যা খুঁজে পেয়েছে সেটাও আমরা জেনে নেব। এরপরে এই যে একটা নমুনা ছক কিন্তু প্রশ্নে দিয়ে দেওয়া আছে, হ্যাঁ, আমি যা খুঁজে পেলাম আর আমার বন্ধু যা যা খুঁজে পেয়েছে সেগুলো তালিকা আমরা লিখব। আর 5টাও হতে পারে, 6টাও হতে পারে, 3টিও হতে পারে, তোমরা তোমাদের যা যা আসবে তালিকা সেভাবে তোমরা পয়েন্ট আউট করে কিন্তু লিখবে। এরপরে আছে কাজ 2। কাজ 2 বলা আছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন পরিকল্পনা প্রণয়ন। যে সমস্যাটা তুমি সমাধান করতে পারবে সেই সমস্যাটা কিন্তু তোমাকে নির্বাচন করতে হবে এবং সেটা কিভাবে তুমি সমাধান করবে সেটার পরিকল্পনা কিন্তু তৈরি করতে হবে। হ্যাঁ, পয়েন্ট আউট করে দেওয়া আছে, এই পয়েন্ট আউটগুলো তোমরা পড়ে নেবে। তারপরে সেই সমাধানটা কেন সমস্যাটা নির্বাচন করেছো, কেন সমাধান করবা, হ্যাঁ, সেটার যুক্তিও তোমাকে বের করতে হবে। এখানে একটা নমুনা ছক দেওয়া আছে, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। তোমরা যে সমাধানটি নিয়েছো, ঠিক আছে, এটা সামাজিক গুরুত্ব কি বা ধর্মীয় গুরুত্ব কি, ঠিক আছে। এরপরে বলা আছে তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটা পরিকল্পনা তৈরি করতে হবে। নির্বাচিত সমস্যার নাম লিখতে হবে, সমস্যা বা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য কি সেটা লিখতে হবে। এরপরটা বলা আছে সময়, হ্যাঁ, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্বের বন্টন, ইসলামের বিধিবিধান নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক দিক। তো এই হলো আমাদের কাজ এক, কাজ দুই। এবার আসো কাজ তিন। কাজ তিনে বলা আছে প্রতিবেদন। তোমাদেরকে এবার একটা প্রতিবেদন লিখতে হবে। কি বিষয়ের উপরে? তোমরা তোমার বিদ্যালয় বা এলাকায় একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নিদর্শন, বিধিবিধান, রীতিনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটা প্রতিবেদন লেখো। অর্থাৎ এই বিষয়ের উপর কিন্তু একটা আমাদের প্রতিবেদন লিখতে হবে। ওকে, তো এই হলো আমাদের ইসলাম শিক্ষায় তিনটি কাজ আমাদের করতে হবে। একটু পরে আমি সমাধান দিয়ে দিব। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটিকে চোখ রাখো। ধন্যবাদ সবাইকে।